শ্রেয়াস আর স্নেহা যদি আসতো, ওয়াও, ওরা খুব খুশি হতো।
ও মাই গড,
তোমরা সবাই এখানে, তার রাতে কি এখানে শুয়ে থাকে? কখনো এরকম দেখা হয়নি।
না একা একা
তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, তোমরা আজকে এখানে আর সবাই এখানে আছো। আসছি, খাও, আসো আসো আসো। এই যে এই যে তোমাদের জন্য।
বারো কেজি হবে, বিশ পাউন্ড তো কম হবে।
অনেক বড়। আমার কি মনে হচ্ছে জানো, এই তরমুজটা অনেক লাল হবে, কেননা অনেক কালো, তাই না?
জীবনের প্রথম তরমুজ কাটছি,
জীবনের প্রথম নাকি কাটছে তরমুজটা। আমার কেন জানি মনে হচ্ছে আগে যেমন বাড়িতে তরমুজ নিয়ে আসতো, কাটলে একদম লাল থাকতো, এখন তো কেমিক্যাল দেওয়ার কারণে ওসবের কোনো ইয়া নেই, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এই তরমুজটা অনেক লাল হবে, অনেক।
গোড়ার Yellow and green.
Yellow and green, ভিতরে যেন রেড হয় সেটা বলো।
আর ভিতরে
সেরকম রেড।
ও, আমার কথা ঠিক হয়েছে।
ওয়াও,
দেখা।
সবগুলো দেখাবো না।
তাই এটা আমার শ্রেয়াসেরও মনে হচ্ছে মিষ্টি হবে।
এটা হলো কসকো, কসকো থেকে কেনা। সেদিন একটা ওয়ালমার্ট থেকে কিনলাম, একটা ফুড লায়ন থেকে কিনলাম, আজকে একটা কসকো থেকে।
আচ্ছা না দিয়ে আসো, একটু খেয়ে দেখো কেমন।
এই যে
আর একটু ছোট আনতে পারতে।
ছোট।
না কোনটা নেবে? না। ওয়াও, খেয়ে দেখি।
আমি বিসিটা পছন্দ করি, বিসিটা।
হুম,
তোদের তরমুজটা তো অনেক সুন্দর লাগছে।
অত বেশি নেই,
কোথায় বসে খাচ্ছ তোমরা?
আমরা লেকের ধারে।
হুম
তুমি এখানে কেন?
হুম
মার কাছে খাও।
তরমুজ মিষ্টি? হুম,
এত জুস পড়ে।
খাও, মুখে নাও। এই মনে হয় হুম। তরমুজ খাচ্ছ?
হুম হুম
ইয়ামি তরমুজ। হুম,
খাও।
ইয়ামি।
দেখি মাছ।
ইয়ে বড় পিস চলে গেল।
এই যে তোমারটা।
অনেক তরমুজ নিয়ে দৌড় দিল। শ্রেয়াস, তুমি কি খাচ্ছ?
হুম চিকেন খাচ্ছে।
তাই? ওটা কি চিকেন ফ্রাই?
হ্যাঁ, অনেক মজা।
তাই?
হ্যাঁ।